হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে সেই সব নিউজ আপডেটও ওখানে দেখে নেব। আর তার সাথে মেইন আজকের ভিডিওর টপিক হচ্ছে যে পাই কয়েনের জিসিবি, পাই কয়েন কি এখানে আপনার তিন লক্ষ ডলার এখানে প্লাস এখানে করতে পারে, মানে যেটা পাই কয়েনের জিসিবি প্রাইস তিন লক্ষ ডলারকেও ক্রস করে ওপরে চলে যাওয়া, তো সেখানে কি পাই কয়েন এখানে যেতে পারে? এটা কি আদৌ কি এটা সম্ভব না শুধুমাত্র একটা স্বপ্ন? এটাও আমরা একটুখানি এখানে দেখে নেব। কারণ আমি লক্ষ্য করছি ইদানিং আরও অনেকেই এখানে আপনার বলছে যে পাই কয়েন নাকি এখানে আপনার জিসিবিকে এখানে টেস্ট এখানে করবে, তিন লক্ষ ডলার এখানে যাবে। আর আমি দেখুন এখানে যেটা সত্যি কথা বলেছিলাম এর আগের কিছু ভিডিওতে, যার ফলে এখানে অনেকেই অনেক যারা আছে যারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ব্যাকগ্রাউন্ড থেকে আসে না, ঠিক আছে, তো তারা এখানে আপনার উল্টোপাল্টা এখানে কমেন্ট করা এখানে শুরু করে দিয়েছিল যে এখানে না পাই কয়েন এখানে উপরে যাবে, কিন্তু ডাইরেক্টলি তো আর ওটাও এখানে বলতে পারে না যে পাই কয়েন হ্যাঁ পাই কয়েন জিসিবিকে টেস্ট করবে, কারণ নিজেরও একটা লজ্জার বিষয় আছে যে পাই কয়েনের প্রাইস এখন আপাতত চলছে জিরো পয়েন্ট থ্রি সেন্ট, আর কোন মুখে আমি এখানে বলি যে পাই কয়েনের প্রাইস এখানে সাড়ে তিন লক্ষ ডলার যাবে। তো সেই জন্য তারা ডাইরেক্টলি এটা তো বলতে পারে না, তো ইনডাইরেক্টলি নানান ধরনের এখানে কমেন্ট করা আমি কিছু কয়েকদিন থেকে এখানে লক্ষ্য এখানে করছি। তো আজকে আবারও আমরা দেখে নেব যে জিসিবি এখানে যাবে কি না, ঠিক আছে, সেই আপডেট ওখানে নিয়ে নেবো। আর জিসিবি এই জিনিসটা কি, এটা হলে পৃথিবীর মধ্যে মানে কী কী হতে পারে সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার এখানে দেখুন, যদি আমরা অল ওভার ক্রিপ্টোকারেন্সি মার্কেট এখানে দেখে নিই, আপাতত এখানে পাম্প এখানে হচ্ছে, বিটকয়েন এখানে আপনার পাম্প হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো পাম্প হয়েছে, কিন্তু যদি অন্যান্য কয়েন দেখি কোনো coin five percent ten percent পর্যন্ত এখানে পাম্প হয়েছে। কিন্তু যদি আমরা দেখি পাই কয়েনকে, পাই কয়েন যেটুকু পাম্প হয়েছে না, এটাই মানে বিশাল পাই কয়েনের কাছে, মানে সামান্য একটুখানি পাম্প হয়েছে, মানে এ আর নড়তে চড়তে এখান থেকে পারছে না, ঠিক আছে, মানে নড়াচড়া করতে পারছে না। তারপরও যেটুকু এখানে পাম্প হয়েছে one percent one point five percent, এটাই এর কাছে বেশি। এর প্রাইস বর্তমানে চলছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, আর এটা চলে এসেছিলো জিরো পয়েন্ট থ্রি টু পর্যন্ত এখানে চলে এসেছিলো। তো একটুখানি পাম্প হয়েছে মানে বিশাল বড় একটা ব্যাপার এখানে পাই কয়েনের জন্য। এবার এখানে দেখুন পাই কয়েনের বর্তমানে র্যাঙ্কিং চলছে উনচল্লিশ নম্বর এখানে র্যাঙ্ক এখন আপাতত এখানে করছে, জিরো পয়েন্ট পঁয়ত্রিশ পাঁচ এখানে সেন্ট, এত সেন্ট প্রাইজের আপাতত এখানে চলছে, ঠিক আছে। তো খুব একটা পাম্প কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, কারণ বড় ধরনের কোনো নিউজ আপাতত মার্কেটের মধ্যে নেই, না এখানে বাইন্যান্সের লিস্টিংয়ের কোনো কনফার্ম এখানে নিউজ এখানে বের হয়ে আসছে না এখানে কোনো কিছু, ঠিক আছে। কিন্তু এখানে দেখুন পাই কয়েন কিন্তু আবারও এখানে তার জিসিবিকে কিন্তু টেস্ট করবে, সে বাইন্যান্সের মধ্যে লিস্ট এখানে না হোক কিন্তু জিসিবিকে অবশ্যই এখানে টেস্ট এখানে করবে। সাড়ে তিন লক্ষ ডলার কিন্তু অবশ্যই পাই কয়েনের দাম এখানে যাবে, ঠিক আছে। বাইন্যান্সের লিস্ট না হোক, মানে এরা কী করবে নতুন করে আমি এখানে তাদের কমিউনিটির কিছু কিছু এখানে কমেন্ট এখানে করছে যারা নেটওয়ার্ক মার্কেটিং থেকে বিলং করে, ঠিক আছে, তারা এখানে কমেন্ট করছে যে পাই কয়েন যে আছে পাই কয়েনের এখানে নিজস্ব এক্সচেঞ্জ নিয়ে আসবে। এবার সে নিজস্ব এক্সচেঞ্জের মধ্যে কী হবে, নিকোলাস সেখানে কী করবে, নিকোলাস সেখানে সবাইকে সাড়ে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ ডলার করে এক একটা পাই কয়েনের দাম এখানে দেবে। আপনি বাইন্যান্সের কথা ভুলে যান, বাইন্যান্স আবার কী জিনিস, বাইন্যান্স তো কোনো কিছুই না। কিন্তু এখানে আপনার পাই কয়েনের নিজের নিজেরাই তারা এখানে এক্সচেঞ্জ এখানে নিয়ে আসবে। আর আপনি যদি একটা পাই কয়েনও হোল্ড করেন তাহলে একটার দাম এখানে আপনার সাড়ে তিন লক্ষ ডলার হয়ে যাবে। তো আপনাদের আমি দুই দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এখানে এক ডলার দিয়ে তিনটা পাই কয়েনকে বাই করেছি। এবার এক ডলার দিয়ে তিনটা পাই কয়েনকে আমি বাই করেছি, এবার সেই তিনটা পাই কয়েনের দাম আমি এখানে রেখেছি সাড়ে তিন লক্ষ ডলার করে। তাহলে আমার তিনটে পাই কয়েনের দাম কত হলো একটু ক্যালকুলেট এখানে করে দেখুন, ঠিক আছে। মোটামুটি এখানে দশ লক্ষ ডলারের একটুখানি উপরেই চলে গেছে, প্রায় এগারো লক্ষ ডলার, প্রায় এগারো লক্ষ ডলার এখানে আমার এখানে হয়ে যাবে, ঠিক আছে। মানে ভাবতে পারছেন এখানে আপনি এক ডলার দিয়ে এখানে বাই করে রেখেছেন আর সেটা হয়ে যাচ্ছে আপনার এখানে এগারো লক্ষ ডলার। মানে এর থেকে ভালো আর কি এখানে হতে পারে? আপনি মানে পৃথিবীর এক ঝটকায়, আর যাদের কাছে এখানে আপনার হাজারটা দশ হাজারটা পাই কয়েন এখানে আছে, তারা একদিনেই এখানে পৃথিবীর সবথেকে রিচেস্ট পার্সন হয়ে যাবে। ইলন মাস্ককে আপনার কাছে পাঁচশোটা পাই কয়েন আছে তো, হাজারটা পাই কয়েন আছে তো, আপনি ইলন মাস্কের থেকেও উপরে এখানে চলে যাবেন যদি এখানে আপনার কাছে হাজারটা দুই হাজারটা পাই কয়েন এখানে থেকে থাকে। আর যদি না থেকে থাকে, এক ডলার দিয়ে তিনটা পাই কয়েন পাচ্ছেন, ঠিক আছে, দশ বিশ ডলারে এখানে বাই করে রাখুন, যদি সাড়ে তিন লক্ষ ডলার এখানে যায় তাহলে এখানে সেখানে আপনি ইলন মাস্ককেও এখানে ওভারটেক করে উপরে চলে যাবেন। আর না দেখুন এখানে কিন্তু হাসবেন না, এখানে হাসার কোনো কিছু নেই। এখানে দেখুন এখানে হাসার কোনো কিছু নেই, মানুষের এখানে কনফিডেন্স দেখুন, এরকম কনফিডেন্স যদি আপনার মানে গাধার কাছেও যদি এরকম কনফিডেন্স থাকতো তাহলে গাধাও এখানে মানুষের থেকেও বেশি ভালো এখানে মহান মহান কাজ এখানে করতে পারতো। যেমন এখানে দেখুন, এখানে জিসিবির জন্য এখানে আপনার যে আপনার নেটওয়ার্ক মার্কেটিং যারা এখানে করে, তো এই জিসিবির সাপোর্টে তারা কিন্তু এখানে আপনার কনফারেন্সও করে। কিন্তু আবার আমি তো এটা মানে নতুন জানতে পারলাম যে জিসিবির সাপোর্টে তারা আবার কনফারেন্সও এখানে করে। এবার এই যে দেখুন কত মানুষ এখানে কনফারেন্স এখানে করছে। আবার জিসিবির জন্য এখানে আপনার কী বলে সেটাকে, জিসিবির জন্য তারা এখানে আপনার র্যালিও বের করে। মানে এর আগে তো আমি শুনেছিলাম যে পলিটিক্যাল পার্টি র্যালি বের করে, এখন দেখছি পাইকয়েনের জন্য কিছু কিছু এখানে নেটওয়ার্ক মার্কেটিং ব্যাকগ্রাউন্ড থেকে যারা এখানে আসে তারা এখানে আপনার র্যালিও এখানে বের করছে, ঠিক আছে। নানান ধরনের র্যালি এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এরা এখানে র্যালি এখানে বের করেছে, নানান ধরনের এখানে ফাংশন করছে, নানান ধরনের কনফারেন্স করছে। সেখানে মানে বলছে বড় বড় এখানে স্বপ্ন এখানে দেখানো হচ্ছে যে একটা পাইকয়েনের দাম এখানে সাড়ে তিন লক্ষ ডলার এখানে যাবে। কিন্তু সেই সব স্বপ্নর স্বপ্নের কথাগুলো আপনি যদি শুনতে চান, ঠিক আছে, তাহলে কি করতে হবে আপনাকে, তাহলে সেই কনফারেন্সের আপনাকে আগে টিকিট কাটতে লাগবে, ঠিক আছে। এবার টিকিট কাটবেন আপনি হাজার হাজার টাকা দিয়ে, সেখানে টিকিট কাটতে লাগে, সেটা যে কোনো দেশেই হতে পারে, সেটা পৃথিবীর মানে যেহেতু পাই নেটওয়ার্ক একটা মানে গ্লোবাল একটা প্রজেক্ট, পৃথিবীর প্রায় অনেক দেশেই পাই নেটওয়ার্ক এখানে আছে। আর শুধুমাত্র আমি এটা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এইসব এশিয়ান কান্ট্রির কথা বলছি না, পৃথিবীর সব দেশেই এখানে অনেক দেশেই পাই নেটওয়ার্ক এখানে আছে। এমনকি এখানে আপনার ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতেও এখানে আপনার কনফারেন্স রীতিমতো এরকম করা হয় যে, যার ফলে এখানে মানে সেখানে বলা হয়, ব্রেইন ওয়াশ করা হয় যে না একটা পাইকয়েনের দাম সাড়ে তিন লক্ষ ডলার এখানে যাবে। আর সেখানে অনেকেই এখানে বিলিভও করে নিচ্ছে, কারণ তাদেরকে সেরকম করে এখানে বোঝানো হচ্ছে। যেমন তাদেরকে এখানে আপনার এক্সাম্পল দেওয়া হচ্ছে, যারা মানে খুবই সাধারণ মানুষ, ঠিক আছে, এইসব ক্রিপ্টোকারেন্সির ব্যাপারে এখানে বোঝে না খুব একটা বেশি, যারা সাধারণ মানুষ তাদেরকে এখানে বিটকয়েনের সাথে এখানে এক্সাম্পল দিয়ে এখানে বোঝানো হচ্ছে।
যেমন হচ্ছে বিটকয়েনের সাথে কি এক্সাম্পল এখানে দেওয়া হচ্ছে দেখুন, তারা এখানে এটা বলছে যে বিটকয়েন এখানে এক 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 সময় এখানে দুই হাজার আট সালে দুই হাজার দশ সালে বিটকয়েনের দামও এক দুই ডলার এখানে ছিল। তাহলে বিটকয়েন যদি এখানে এক লক্ষ ষোলো হাজার ডলার এখন যেতে পারে, দেড় লক্ষ ডলার যেতে পারে, তাহলে পাই কয়েন কেন এখানে তিন লক্ষ ডলার যাবে না? বা বিশাল বড় কথা। কিন্তু এটাই তারা এখানে কেউ বলবে না যে এই এটা বিটকয়েনের সাপ্লাই কত আর পাই নেটওয়ার্কের সাপ্লাই কত। বিটকয়েনের সাপ্লাই হচ্ছে শুধুমাত্র একুশ মিলিয়ন এখানে বিটকয়েনটাই মার্কেটের মধ্যে আসতে পারে, তার বেশি এখানে আর আসবে না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। কিন্তু এখানে পাই কয়েনের সাপ্লাই কত, একশো বিলিয়ন পাই কয়েন মার্কেটের মধ্যে আসবে, মানে কত গুণ বেশি এখানে দেখতে পাচ্ছেন একবার, মানে কত গুণ বেশি। বিটকয়েন শুধুমাত্র একুশ মিলিয়নটা বিটকয়েন এখানে আপনার মার্কেটের মধ্যে আসবে। আর এখানে পাই কয়েন কি, পাই কয়েন একশো বিলিয়ন পাই কয়েন এখানে মার্কেটের মধ্যে আসতে পারে। এবার অনেকেই যাদের এখানে বুদ্ধি বেশি, যারা মানে ওই যে নেটওয়ার্ক বা মাল্টি লেভেল মার্কেটিং থেকে যারা এখানে আসে, ঠিক আছে, মানে যারা আপনার বড় বড় স্বপ্ন দেখেছে, অডি মার্সিডিস ল্যাম্বরগিনির থেকে এক একজন মানে ভাড়া করা গাড়ির থেকে নামে নেমে এসে সেই যে আপনার স্যুট বুট পরে হাতের মধ্যে রোলেক্স পরে সেই যে ভাষণ এখানে দেবে যে আপনি চাইলে সব কিছু করতে পারেন, এটা করবেন সেটা করবেন, মানুষ চাইলে কী না করতে পারে, মানে এত বড় বড় স্বপ্ন দেখাবে, মোটিভেশনাল স্পিচ সেখানে দেবে, সেগুলো শুনেই তো মানুষের লোম এখানে লোম পর্যন্ত খারাপ হয়ে যায়। লোম তো দূরের কথা, লোমের সাথে সাথে অন্য কিছুও খারাপ হয়ে যায়, মানে এমনভাবে তারা এখানে ভাষণ দেয়, ঠিক আছে। আর সেই ভাষণের মধ্যে এখানে অনেকেই কিন্তু আমি যারা এখানে আপনার সেই ভাষণের মধ্যে মানে অ্যাট্রাক্ট হয়ে তাদেরকে বিশ্বাস করতে শুরু করে, তাদের প্রতি আসলেই আমার এখানে দয়া হয়, ঠিক আছে। কারণ তারা কিন্তু বেশিরভাগই কিন্তু আপনার একদম আপনার মানে মিডল মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ঠিক আছে, বিলং করে। আর তাদেরকে বেশি এই স্বপ্নগুলো বিক্রি করে যারা বড় বড় এখানে আপনার ওই যারা ভাষণ দেয়, ভাষণবাজ ভাষণবাজি যারা এখানে করে, তারা আপনার এখানে সেই স্বপ্নগুলোকে বিক্রি করে তারা তাদের এখানে ঘর সংসার চালায়। এবার তারা কিন্তু এটা বলবে না যে এখানে পাই বিটকয়েনের এখানে একুশ মিলিয়ন সাপ্লাই কিন্তু পাইকয়েনের একশো মিলিয়ন সাপ্লাই, এবার এটা তো বলবেই না। এবার আমি যেমন এটা বললাম, দেখবেন নিচের মধ্যে এখানে নেটওয়ার্ক মার্কেটিংয়ের অনেক এখানে ওই ঝোলাছাপ টাইপের অনেক অনেকেই আছে যারা এখানে বলবে আপনি বার্নিংয়ের জানেন, আপনি তো ক্রিপ্টোকারেন্সি মার্কেটের কিছুই জানেন না, ঠিক আছে। তো তাদেরকে আমি এখানে বলতে চাই, আর ড্যাশ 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 এখানে একশো বিলিয়ন পাই কয়েন যে এখানে আছে, এটার থেকে আর কত বার্নিং করবে? এটা যদি ফিফটি পার্সেন্টও বার্নিং করে, একটা কয়েনের ফিফটি পার্সেন্ট বার্নিং করা মানে কি জানেন? যদি এখানে ফিফটি পার্সেন্টও এখানে বার্নিং করে তাহলে এটার দাঁড়াচ্ছে ফিফটি বিলিয়ন পাই কয়েন। তাও তো এখানে ফিফটি বিলিয়ন পাই কয়েন এখানে হচ্ছে। আর ফিফটি পার্সেন্ট পাই কয়েনকে বার্ন করা এটা সম্ভবই না, কারণ এখানে তাহলে এখানে কমিউনিটিকে কী দেবে? যারা এতদিন থেকে এখানে মাইন করে আসছে তাদেরকে এখানে কী দেবে? কচু দেবে আপনাকে? আপনি তো চার পাঁচ বছর থেকে যে মাইন করে আসছেন, যদি ফিফটি পার্সেন্ট বার্ন করে দেয় আপনি কী পাবেন? ঠিক আছে। হ্যাঁ, আপনার ওয়ালেটের মধ্যে আপনি দেখছেন যে পাই কয়েন আছে, কিন্তু আপনি তো সেটাকে সেল করতে পারছেন না। সেটা মাইগ্রেশন হবে, সব কিছু প্রসেস কমপ্লিট হবে, আপনি সেটাকে এক্সচেঞ্জে নিয়ে আসবেন, তারপরেই সেটা সার্কুলেটিং সাপ্লাইয়ের মধ্যে এখানে অ্যাড হবে, আসবে, ঠিক আছে। তো এখানে যদি সব এখানে বার্ন করে দেয় আপনি কী পাবেন? ঠিক আছে। তো এটা হচ্ছে আবার এইসব জিনিসগুলো এখানে বলবে না, ঠিক আছে। তারা শুধু বলবে যে বিটকয়েনের সাথে এখানে কম্পেয়ার করে দেখাবে। আর বিটকয়েনের এখানে কি আর কী আর বলবো, ঠিক আছে। মানে বিটকয়েনের সাথে কম্পেয়ার করার মতো এরকম আরও অনেকেই ছিল। এর আগের যখন বুল মার্কেটের মধ্যেও অনেকেই এখানে আপনার বলেছিল যে তখন শিবানু ছিল, যে শিবানু এখানে নেক্সট এখানে বিটকয়েন হবে, কিছু ঝোলাছাপ টাইপের এরকম থাকে যারা এখানে আপনার নেটওয়ার্ক মার্কেটিং থেকে এসেছে। আর আমি বারবার একটা কথা বলি যে পাই নেটওয়ার্কের মধ্যে যারা বেশিরভাগ community more than seventy percent এখানে পায়োনিয়ার, তারা কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং থেকে বিলং করে, ঠিক আছে। তো সেই জন্য তারা এটা বিলিভও করে নিচ্ছে যে হ্যাঁ পাইকয়েনের জিসিবি এখানে আসবে সাড়ে তিন লক্ষ ডলার যাবে, মানে কতটা বোকা এখানে ভাবুন, ঠিক আছে। কিন্তু আমার যারা কমিউনিটি আছে, যারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সাথে ব্যাকগ্রাউন্ডের সাথে জড়িত আছেন আপনারা আপনারা তো খুব ভালো করেই জানেন যারা এখানে ক্রিপ্টোতে ট্রেডিং করেন যে এটা কখনোই এটা সম্ভব না, ঠিক আছে। তার মানে কি পাইকয়েন খারাপ প্রজেক্ট? না, অবশ্যই না, কখনোই পাইকয়েন এখানে আপনার খারাপ প্রজেক্ট না, ঠিক আছে। পাইকয়েন খুবই ভালো একটা প্রজেক্ট, কিন্তু তার মানে এই না যে এটা সাড়ে তিন লক্ষ ডলার যাবে। তাহলে এখানে গোটা পৃথিবীর মানে ইকোনমির সাথে একবার করে দেখুন তো কত ট্রিলিয়ন হচ্ছে এখানে, ঠিক আছে। আমি পঞ্চাশ বিলিয়ন পাইকয়েন ধরলাম, সাড়ে তিন লক্ষ ডলার করে একবার ক্যালকুলেটারে গুণ করে দেখুন যে কত ট্রিলিয়ন এখানে ইকোনমি দাঁড়াচ্ছে একটা অ্যাসেটের, ঠিক আছে। এ তো আমার কাছে মনে হচ্ছে মানে গোল্ডকেও ওভারটেক করে দেবে মনে হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তার মানে এটা কি খারাপ প্রজেক্ট? না, কখনোই কিন্তু এটা খারাপ প্রজেক্ট না, এটা খুব ভালো প্রজেক্ট। কিন্তু এটা টার্গেট এখানে আমি লং টার্মের জন্য মোটামুটি দুই তিন ডলার এখানে রাখতে পারেন। আর সব কিছু ডিপেন্ড করছে পাই নেটওয়ার্কের টিমের তরফ থেকে। যেরকম এখানে নিকোলাস আর তার বউ, তাদের কোনো পাত্তাই নেই, ঠিক আছে, তারা কোনো কিছু এখানে নিয়ে আসেন আপডেট। তো এখানে আর কী হবে, যদি এরকম না করে তাহলে এখানে এক ডলার যাওয়াই এর জন্য বিশাল বড় একটা ব্যাপার হয়ে যাবে। কিন্তু যদি নতুন নতুন আপডেট নিয়ে আসে, বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়, তাহলে না হয় এর মধ্যে ভালো কিছু এখানে হবে। কিন্তু সেই তুলনায় ইন্টারলিঙ্ক ল্যাব কিন্তু অনেক ভালো ভালো এখানে কাজ করছে। শুধুমাত্র এমনি এমনি আপডেট দেওয়া না, আসলেই তারা এখানে ভালো ভালো আপডেট এখানে নিয়ে আসছে মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো ইন্টারলিঙ্ক ল্যাবে যদি আপনি এখনও পর্যন্ত জয়েন না হয়ে থাকেন, এটা কিন্তু আমার কাছে যেটা মনে হয় পাই নেটওয়ার্কের থেকেও ভালো একটা প্রজেক্ট হয়ে দাঁড়াবে ভবিষ্যতে, ঠিক আছে। যারা পাইকয়েনকে মিস করে ফেলেছেন কিংবা পাইকয়েনের মধ্যে যাদের সেরকমটা প্রফিট এখানে হয়নি তিন চার বছর এখানে কাজ করার পরে, তারা ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে কাজ করতে পারেন। কিন্তু এখানে কি, এখানে আপনাকে ওই এত বছর বছর অপেক্ষা ওয়েট করতে লাগবে না। এই বছরের লাস্ট কোয়ার্টারের দিকেই ইন্টারলিঙ্ক ল্যাব এখানে লিস্টিং এখানে হবে এক্সচেঞ্জের মধ্যে, ঠিক আছে। আর এদের মাইনিং রেটটাও কিন্তু কমিয়ে দেবে। আর এখানে আপনার এর মধ্যে এমন একটা মেকানিজম আছে, বার্নিংয়ের মেকানিজম অলরেডি আছে। যারা এখানে ঝোলাছাপ, এখানে যারা multi level network marketing company থেকে এখানে এসেছে, মানে স্যুট বুট পরা একদম টাইয়ের মতো ওরকম লাগিয়ে রেখেছে, ঠিক আছে, ছবি, ওগুলোকে মানে দেখলেই বোঝা যায় যে ঠিক এ পাক্কা এ নেটওয়ার্ক মার্কেটিং থেকে এসেছে। মানে তাদের চেহারা দেখলেই আর তাদের ওই ওই পোশাক আশাক দেখলেই বোঝা যায় যে পাক্কা এই নেটওয়ার্ক মার্কেটিং থেকে এসেছে। তো এরকম অনেকেই আমার ভিডিওতে এসে কমেন্ট করে, ঠিক আছে, আমি বুঝে যাই। তো যখন আমি এটা বুঝে গেলাম তখন তারা কী করলো, তখন তারা ছবি টবি ছেড়ে অন্য আইডি দিয়ে এখানে কমেন্ট করতে আসে। তো এইসব জিনিসগুলো এখানে হচ্ছে আর কি। তো তারা এটাই শুনতে চায় যে আমি তাদেরকে বলবো যে পাইকয়েন এখানে সাড়ে তিন লক্ষ ডলার যাবে। আর আমি ভাই ওরকম এই বোকা আমি বানাতে চাই না মানুষকে ফালতু স্বপ্ন দেখিয়ে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে ভালো একটা প্রফিট এখানে হতে পারে, কিন্তু আপনাদেরকে বলবো না যে এর মধ্যে আপনি বড়লোক হয়ে যাবেন। হ্যাঁ, ডিসেন্ট একটা মোটামুটি ভালো একটা প্রফিট এখানে হতে পারে, ঠিক আছে। তো জয়েন না করে থাকলে অবশ্যই জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন।
আর আমার রেফার কোড ইউজ করলে এখানে আপনি পাঁচশো থেকে হাজারটা আইটিএলজি টোকন এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর জয়েন করার পরে আপনি আবার আপনার বন্ধুবান্ধবদেরকে জয়েন করাবেন, ফ্যামিলি মেম্বারদেরকে জয়েন করাবেন, তাহলে আপনারও এখানে কিছুটা এখানে প্রফিট এখানে হবে, ঠিক আছে। আপনার মাইনিং রেটটাও এখানে কিছুটা ইনক্রিজ হবে। আর যতক্ষণ না আমার রেফার কোড দিয়ে আপনি এখানে রিডিম করছেন ততক্ষণ পর্যন্ত আপনার রেফারেল কোডটাও এখানে শো করাবে না, তো অবশ্যই গিয়ে জয়েন করে নেবেন। আর দেখুন আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে যেটা জেনুইন, ঠিক আছে, সেই সব নিউজ আপডেটই আপনি এখানে পাবেন। ওই মিথ্যে স্বপ্ন আমি এখানে দেখাতে পারবো না যে সাড়ে তিন লক্ষ ডলার এখানে যাবে, ওরকম ভিডিওতে অনেক ভিউজ আসে, আমি চাইলে ওগুলোও করতে পারি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার এখানে মতামত অবশ্যই এখানে জানাবেন, ঠিক আছে। কারণ হচ্ছে কিছু ঝোলা ঝোলাছাপ নেটওয়ার্ক মার্কেট মার্কেটিংয়ের যারা আছে ওরকম একটু মানে বেশি হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেল, আমি যেটা মানে লক্ষ্য করছি, তার মানে অনেকেই বেশি এখানে কমেন্ট করছে। তো যারা আমাকে এখানে ফলো করেন, যারা আমার নিউজ আপডেট এখানে দেখেন, আমি জানি যে যারা আমাকে পছন্দ করেন, যারা আমার আমার কন্টেন্টকে এখানে ভালোবাসেন, তারা কিন্তু তাদের সংখ্যাটাই কিন্তু এখানে বেশি, ঠিক আছে। কিন্তু তারা এখানে কমেন্ট খুব একটা বেশি কমেন্ট করে না, কারণ তাদের কাজ আছে, ঠিক আছে। সবারই তো আর অত সময় নেই যে কমেন্ট করার, তাদের অন্য কাজ আছে, অন্য একটা কমেন্ট করার থেকে সে অন্য কোনো একটা কাজ করবে, কিংবা অন্য কোনো কোনো কয় একটা কয়েনের উপরে রিসার্চ করবে, তারা সেটা করবে। কিন্তু যাদের কাজ নেই, যারা হচ্ছে ঝোলা ছাপ, ঠিক আছে, নেটওয়ার্ক মার্কেটিং করে যারা, তাদের তো আর বেশি কাজ নেই, তার তো শুধুমাত্র ওই সারাদিন ওই ফ্রি থাকে, শুধু মানুষকে ওই বোকা বানানো, বড় বড় স্বপ্ন দেখিয়ে যে এখানে জয়েন করে নাও তুমি ইসে ইলন মাস্ক হয়ে যাবে, ঠিক আছে, তোমার নিচে তোমার আন্ডারে আরও এতগুলোকে জয়েন করো, তুমি এখানে ইলন মাস্ক হয়ে যাবে, এরকম স্বপ্ন দেখাবে। তাদের তো এখানে অফুরন্ত সময়, তো সেই জন্য তাদের কমেন্টটাই একটু বেশি এখানে আমি দেখতে পাচ্ছি। কিন্তু যারা আমাকে ফলো করেন অবশ্যই আপনারা এখানে কিছু কমেন্ট এখানে করবেন, ঠিক আছে। কমেন্ট করে জানাবেন যে আপনার এখানে কী মনে হয়। Thank you so much guys.